ইউরোপীয় ইউনিয়নের দেয়া তহবিল আত্মসাতের অভিযোগে ফ্রান্সের কট্টর ডানপন্থী নেতা মেরিন লে পেনকে দোষী সাব্যস্ত করেন প্যারিসের একটি আদালত। রায়ে বলা হয়, চার বছরের কারাদণ্ড ও আর্থিক জরিমানার পাশাপাশি আগামী পাঁচ বছর নির্বাচনে অংশ নিতে পারবেন না তিনি। আদালতের এই রায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে লে পেনের দল National Rally Party N R.
Sept longues années de
রায় ঘোষণার পরই ন্যাশনাল র্যালি পার্টির প্রেসিডেন্ট জর্ডান বার্দেলা জনগণকে রাস্তায় নামার আহ্বান জানান। বার্দেলা বলেন, এই রায় ন্যাশনাল র্যালিকে ক্ষমতা থেকে দূরে রাখার ষড়যন্ত্র। তিনি বিচারকদের স্বৈরাচার নীতির সমালোচনা করেন। রায়কে আসন্ন নির্বাচনের আগে তার দলের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেন le pen. প্যারিসের সালিশি আদালত জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের গ্রীষ্ম নাগাদ লে পেনের আপিলের চূড়ান্ত রায় আসতে পারে। এতে দুই হাজার সাতাশ সালের নির্বাচনের আগে তার রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। এদিকে আসন্ন নির্বাচনে National Rally Party থেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বার্দেলাকে দেখা যাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও বার্দেলা স্পষ্ট কিছু বলেননি, তবে দলের মুখপাত্র জানিয়েছেন লে পেনের অবর্তমানে তিনিই সবচেয়ে উপযুক্ত প্রার্থী।
Je pense que cela indigne les Français, mais cela disqualifie aussi la France.
একটি জনমত জরিপে দেখা যায়, ষাট শতাংশ এনআর ভোটার বার্দেলাকে সমর্থন করতে রাজি রয়েছেন।
Euh...
এছাড়া মোট ভোটারের মধ্যে ছত্রিশ শতাংশ পর্যন্ত বার্দেলাকে সমর্থন দিতে পারেন বলেও জরিপ থেকে জানা গেছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।